নির্বাচনী সীমানা নিয়ে আসলে আলোচনা করা সম্ভব হয়নি সময়ের স্বল্পতার কারণে। প্রথমটা যেটা হয়েছে, সেটা প্রধানমন্ত্রীর মেয়াদকাল আমরা সবাই এটাতে একমত হয়েছি যে এটা একটা সুনির্দিষ্ট কাল নির্ধারণ করে দেওয়া দরকার এবং দু তিনটা পার্টি ছাড়া বেশিরভাগ পার্টি, সব পার্টি প্রায় একমত হয়েছে এই জায়গায় যেটা 10 বছরের মেয়াদ। কিন্তু মেয়াদ এবং বার এটা নিয়ে আসলে একটা সংশয় দেখা দিয়েছিল। এই জন্য বেশিরভাগ পার্টি, বিএনপি সহ আরও দুটো দল ছাড়া এই জায়গাতে একমত হয়েছে। আজকের অর্জন যেটা সবচেয়ে বড় অর্জন, যে আমরা একটা সুনির্দিষ্ট বছর ধরে দিতে চাই একজন ব্যক্তিকে যিনি তার পুরো জীবদ্দশায় এই বছর বা এই পরিমাণ সময় প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে দায়িত্ব পালন করতে পারবেন এবং বেশিরভাগ পার্টি মত দিয়েছে 10 বছর। এবং এটা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আকারে আসে নাই, এটা পরবর্তী আলোচনায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সংবিধান এবং রাষ্ট্রের মূলনীতি কি হবে। আপনারা জানেন আগে যেরকম ধর্মনিরপেক্ষতা সহ আরও কয়েকটা উপাদান ছিল রাষ্ট্রের মূলনীতি, ওগুলো থেকে আসলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্রের কথা এই সংস্কার কমিশন বলেছিল। তো আজকে এটা নিয়ে আসলে চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি বা চূড়ান্তভাবে ঐকমত্যে আসা সম্ভব হয় নাই। এই জন্য এটা পরবর্তীতে আবারও আলোচনা খোলা রাখার জন্য কমিশন রেখেছে। আর এবি পার্টির পজিশন হচ্ছে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার এবং গণতন্ত্র, এই চারটা উপাদানকে বাংলাদেশ নামক রাষ্ট্রের এবং সংবিধানের মূলনীতি হিসেবে গ্রহণ করা হোক, এটা আমাদের অবস্থান। এবং আগের যেগুলো উপাদান ছিল এগুলোকে প্রতিস্থাপিত করা যেতে পারে এই চারটা দিয়ে, এটা আমাদের পার্টির অবস্থান। ধন্যবাদ।